Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। ভালো থাকারই কথা, এখন কন্টেন্টের অভাব নেই, তো সেই জন্য খুব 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 ভালো আছি। তো যাই হোক, কালকে তোমরা আমাকে অনেকেই মানে কমেন্ট করেছো যে দেখো বান্ডিল বান্ডিল নোট নিয়ে, বান্ডিল বান্ডিল, তো বান্ডিল বান্ডিল নোট নিয়ে নাকি শর্ট ভিডিও করা হচ্ছে। সাথে সাথে শুনেই আমি ইডিকে ফোন করেছিলাম, তো ইডি যাচ্ছে খুব তাড়াতাড়ি। क्या बात है, क्या चीज़ है पैसा, क्या बात है, क्या चीज़ है पैसा, क्यों पैसा पैसा करती है तू, पैसे पे क्यों मरती है। তো দেখলাম বান্ডিল। তো প্রথমেই একটু ডাউট আছে বান্ডিলগুলো আসল কিনা, মানে নোটগুলো আসল কিনা, কারণ এরকম তো জাল নোট অনেক পাওয়া যায়। আর চোরাই মানে কি বলবো, ফ্যামিলিটাই যখন চোরাই মাল, মানে সবকটাই মানে দু নম্বরই, তো নোটগুলো দু নম্বরই কিনা সেটাকে যাচাই করার ব্যাপার আছে। আচ্ছা, তারপরে কালকে আমিও যখন শর্ট ভিডিওটা দেখলাম, তখন ছোটো পাগলির মা বড় পাগলি বলছে আমার মেয়ের কাজের টাকা, পয়েন্ট টু বি নোটেড। বলেনি কোথাও যে আমার মেয়ে ইউটিউব ইনকাম কাজের টাকা মিলিয়ে, ঠিক আছে, শুধু বলেছে আমার মেয়ের কাজের টাকা। তার মানে এবার তোমরা বিচার করো, একটা মেয়ে যারা সবথেকে প্রথম কথা, যারা ইভেন্টে কাজ করো বা যারা নিজেদের ইভেন্ট আছে, ইভেন্টের বিজনেস আছে, বা যারা ইভেন্টে এই ধরনের কাজ করো, বা যারা পারিপার্শ্বিক কারোর থেকে শুনেছো, তারা অবশ্যই জানতে পারবে যে ইভেন্টে পার ডে খুব বেশি হলে 500 থেকে 700 টাকা, খুব বেশি হলে 1000 টাকা পায়, 500-700 টাকার উপরে পায় বলে আমার ধারণা নেই। তো তোমরা যদি এরকম কেউ থেকে থাকো যে ইভেন্টে কাজ করো, মানে এই ধরনের ইভেন্ট, যেই ধরনের ইভেন্টে এই ছোটো পাগলি যায়, ঠিক আছে, তো 500-700 টাকা, খুব বেশি হলে 1000 টাকা, এর থেকে বেশি কিন্তু সম্ভব নয়, ঠিক আছে। তো তোমরা যারা ইভেন্টে কাজ করো বা তোমাদের যাদের ইভেন্টের বিজনেস আছে, তো তারা প্লিজ একটু কাইন্ডলি যদি কিছু জেনে থাকো তো আমার ভিডিওটা দেখে থাকলে কনফার্ম করো, যদি কিছু ভুল না বলে থাকি। তো আমার মনে হয় না যে সৎপথে এত টাকা এরম বান্ডিল এক মাসে ইনকাম করা যায়, কারণ ওর মেয়ে এক মাস হলো এই বিজনেস, মানে বিজনেস বলতে এই কাজে যাচ্ছে, এর মেয়ে ছোটো পাগলি খুব বেশি হলে এক মাস থেকে দেড় মাস মতন হবে। তো এক মাস থেকে দেড় মাস মতো কাজে গিয়ে এতটি বান্ডিল, কিরে এতটি বান্ডিল কই দিয়া নিয়ে আইছো? তাহলে আমি ঠিকই কইছি তুমি মাপতে গেছিলা, তাই না? তো সৎপথে ইনকাম করলে নিশ্চয়ই তোমরাও জানো, সৎপথে ইনকাম করলে এক মাসে এত বান্ডিল <laughs> আসে না। তো আমি কাইন্ডলি ইনফর্ম করতে চাই এই ভিডিওর মারফত, প্লিজ এটা যাতে প্রশাসনের হাতে অন্তত ভিডিওটা মানে প্রশাসনের হাতে যদি পড়ে বা প্রশাসনের কেউ যদি দেখে থাকে, এটার বিরুদ্ধে যেন স্টেপ নেওয়া হয়। তার কারণ একটা 20 বছরের মেয়ে, একটা 20 বছরের মেয়ে তার হাতে এতগুলো 500 টাকার এরকম মোটা মোটা এতগুলো বান্ডিল, এবং তার মা এটা ক্লেম করছে যে মেয়েটা নাকি কাজ করে তা এই টাকাটা সে এনেছে। তো কী এমন কাজ তার মেয়ে করে, তারা আমাদেরকে কিন্তু স্পষ্ট বলেনি তার মেয়ে কী কাজে যায়। হ্যাঁ, কিছু শর্ট ভিডিও ছেড়েছে যেখানে তার মেয়ে শর্ট স্কার্ট পরে ধেঙ্গিপনা করছে এবং শর্ট ভিডিও যেটুকু ছেড়েছে, এবং সেই কাজের ওপর ভিত্তি করে প্রত্যেকে আমরা জানি যে এরকম মোটা মোটা বান্ডিল আসা সম্ভব নয়। যে কোনো কাজেই মানে সৎপথ উপায়ে মানে সৎপথে ইনকাম থাকলে কোনোভাবেই এত টাকা এত কম সময় 1-1.5 মাসের মধ্যে ইনকাম করা পসিবল না। এবার যদি এটা ফলস নোটের বান্ডিল হয় সেটা আলাদা কথা, আর যদি ফলস নোটের বান্ডিল হয় তাহলেও প্রশাসনের একটু নড়ে চড়ে বসা দরকার যে এতগুলো ফলস নোটের বান্ডিল এদের কাছে কি করে আসলো। আদারওয়াইজ সরি, যদি সত্যিকারের বান্ডিল হয়, আমার মনে হয় <clears throat> প্রশাসনের এই ব্যাপারে একটু সজাগ থাকা দরকার। কারণ 20 বছরের একটা মেয়ের কাছে 1.5 মাসের, 1 থেকে 1.5 মাসের কাজে এতগুলো 500 টাকার নোটের এত মোটা বান্ডিল কি করে এলো? এটা কোনো সৎপথে উপায় মানে রোজগার করা পয়সা নয়। তো এরা মা মেয়ে এবং এর ফ্যামিলি, মানে তিনজন, যা এদের ফ্যামিলি তে তিনজন আছে, বাপ মানে একটা মাদারি আছে আর দুটো বাঁদরি আছে। এই মাদারি আর বাঁদরি দুটো মিলে সব সময় কুকর্ম প্রচার করে থাকে, সব সময় কুকর্ম প্রচার করে থাকে। তোমরা প্রথম থেকে দেখো মেয়ের সংসার কিভাবে ভাঙতে হয়, সেটা এই বড় পাগলি প্রথম ইউটিউবে তার ভিডিও মারফত শেয়ার করে যে কিভাবে মেয়ের সংসার ভাঙতে হয়, কিভাবে মেয়েকে এবং জামাইকে হ্যারাস করা যায়। তো তারপরে নিজের মানে এর মেয়ে যখন চলে আসলো, নিজের সন্তানের পেটের বাচ্চাকে, কয়েক দিনের সন্তানজাত গর্ভজাত শিশুকে ভ্রূণ হত্যা করা হয়েছে, মানে ভ্রূণ হত্যা করেছে এই বড় পাগলি, ঠিক আছে? এবং সেটাও সোশ্যাল মিডিয়াতে প্রমাণ আছে, ভ্রূণ হত্যা করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে ভিডিও মারফত, ঠিক আছে? তো এরা যে কত বড় ক্রিমিনাল, এই ফ্যামিলিটা যে কত বড় ক্রিমিনাল, আমি প্রীতমকে বলতে বাধ্য হচ্ছি যে তুই পারলে এই ভিডিওটা ডাউনলোড করে রাখ। আর আমার কাছে তো অবশ্যই আমার ভিডিও তো আমার কাছে থাকবেই, কারণ এরা যে কত বড় ক্রিমিনাল, এই তিনটে, এই মাদারি আর থাপনা মাদারি আর তার দুটো মাদ্রি, ঠিক আছে? তো এরা কত বড় ক্রিমিনাল। প্রথম তো এরা সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার হিসাবে আসার পরে এরা প্রথম মেয়ে জামাইয়ের সংসার ভাঙবে এবং কিভাবে ভাঙবে, কিভাবে তিলে তিলে ভেঙেছে সেটা সোশ্যাল মিডিয়াতে সবার সামনে করেছে এবং তারপরে মেয়ের ভ্রূণ মানে গর্ভজাত ভ্রূণ হত্যা করেছে, ঠিক আছে, মেয়েকে ওষুধ খাইয়ে মেয়ের পেটের বাচ্চা নষ্ট করেছে ওই মহিলা এবং সেটাও সোশ্যাল মিডিয়ার সামনে। তারপরে এর মেয়ে বিভিন্ন তাদের, তারপরে এদের তো লেগেই রয়েছে, আজ এর নাম দিয়ে কাল ওর নাম দিয়ে, কাল এ ওর ক্ষতি করেছে, কাল ও ওর ক্ষতি করেছে, এইরকম করে করে তার মেয়ে কী করলো, সম্পূর্ণ সোশ্যাল মিডিয়াতে বসে ওপেন নিজে সুইসাইড অ্যাটেম্প্ট করে এবং সেটাও সোশ্যাল মিডিয়াতে ওপেন প্ল্যাটফর্মে, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর ক্রাইম, এটা হচ্ছে 3 নম্বর ক্রাইম। তাছাড়াও এর মেয়ে এরকম কাজের নাম করে এর আগেও মধুর বাড়িতে, মধু মিলন মধু তাদের বাড়িতে গিয়ে সেখানে গিয়ে এরকম নিজের চরিত্র বিক্রি করে, চরিত্র বিক্রি করে ইন the sense মানে সেখানে গিয়েও মধুর বন্ধু বান্ধব বা তার দেওর টেওরের সাথে মনে হয় ফিজিক্যাল হয়, সেটা আমি প্রীতমের লাইফ দিকে জানতে পারলাম, <coughs> জানতে পেরেছি। তো তারপরে 5 নম্বর ক্রাইম হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বান্ডিল বান্ডিল মোটা মোটা 500-র বান্ডিল বান্ডিল নোট নিয়ে একটা 20 বছরের মেয়ে শর্ট ভিডিও করছে এবং তার মা ক্লেম করছে এই টাকাটা নাকি তার মেয়ের কাজের টাকা। তার মেয়ে এমন কোনো বড় ইউটিউবার নয়, তার মেয়ে এমন কোনো বড় চাকরি করে না, তার মেয়ে মাত্র 20 বছর বয়সে 1-1.5 মাস কাজে গিয়ে কি করে 1-1.5 মাসের ইনকামে এত এত মোটা মোটা বান্ডিল নিয়ে ঘরে আনে এবং ভিডিও করে। তো এরা কিন্তু ক্রিমিনাল ফ্যামিলি, মানে প্রতিটা পদে পদে এই ক্রিমিনালগুলো সমানে ওয়াইটিতে শুধু মানে ক্রাইম করছে এবং সেটাই সোশ্যাল মিডিয়ায় সবার মাঝখানে ছড়িয়ে দিচ্ছে, যাতে আরও 5টা এরকম অল্প বয়সী মেয়েরা জীবন নষ্ট করে এদের মতন আরও 5টা অল্প বয়সী মেয়ে ছেলে মেয়ের লাইফ যাতে নষ্ট হয়, এরা এই ফুল ক্রিমিনাল ফ্যামিলি মিলে সেটাই ইউটিউবে প্রচার করছে। তো এদের এগেনস্টে কড়া স্টেপ নেওয়া উচিত। যদি কোনো লয়ার বা প্রশাসনিক কর্মকর্তারা থেকে থাকে বা ভিডিওটি দেখে থাকে, তাদের কিন্তু আমরা জানি না কিভাবে কি স্টেপ নিলে তবে গিয়ে এদের এগেনস্টে কোনো স্টেপ নেওয়া যাবে। তো তারা যদি আমাদেরকে হেল্প করে, আমি বলবো এরা কিন্তু সমানে অফেন্সিভ কাজকর্ম ইউটিউবে করে পুরো সমাজটাকে নোংরা করছে, পুরো সমাজকে। অনেকেই বলে প্রীতম নাকি দুটো বিয়ে করেছে, তিনটে বিয়ে করেছে, অসভ্য ছেলে, ক্যারেক্টারলেস ছেলে। আমি বুঝতে পারি না, একটা ছেলের দুটো বিয়ে হলেই সে ক্যারেক্টারলেস হয়ে যায়, আর সমানে এই ক্রিমিনাল ফ্যামিলি ক্রাইমের পর ক্রাইম করে যাচ্ছে, তাও আবার ওপেন প্ল্যাটফর্মে, ওপেন প্ল্যাটফর্মে তারা কিন্তু মানে একদম ওপেনলি সব ক্রাইমগুলো করছে।
তো আমার মনে হয় এর এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত, নাহলে এরকম ওকে অনেকে এরকমভাবে কমেন্ট করছে যে তুমি যেই কাজ করো আমি সেই কাজে যেতে চাই, আমি সেই কাজ করতে চাই, কিন্তু এই মেয়ে কিন্তু দু নম্বরই কাজ করছে। দু নম্বরই কাজ না করলে, এই প্রস্টিটিউটের কাজ না করলে, এই নোংরা কাজ না করলে কোনোদিনও সৎপথে ইভেন্টে কাজ করে 1 থেকে 1.5 মাসের মধ্যে, কারণ তোমরাও জানো এরা এই মেয়ে কয়দিন হয়েছে কাজে যাওয়া শুরু করেছে, এই 1-1.5 মাসের মধ্যে কোনোভাবেই এরকম মোটা মোটা বান্ডিল ঘরে আনা সম্ভব না। এবং এ ক্যাশগুলো কেন ঘরে আনে? কারণ এ জানে এর যদি অ্যাকাউন্টে, এর অ্যাকাউন্টে যদি এত লাখ টাকা, 20 বছর একটা মেয়ের অ্যাকাউন্টে যদি 20 লাখ টাকা ঢোকে, এবং এখন আমরা জানি যে যখনই আমাকে ব্যাংকে ইয়ে করতে হবে, বই করতে হয়, তখন কিন্তু আমাদের থেকে জিজ্ঞাসা করা হয় যে আমরা কি করি, আমরা হাউস ওয়াইফ না কোনো কাজকর্ম করি কি বিজনেস করি কিনা, কত টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে, এই ব্যাপারে কিন্তু আমরা একটা KYC form fill up করি। তো এও জানে যে এর অ্যাকাউন্টে এত টাকা যদি ঢোকে তাহলে এর বাড়িতে অবশ্যই রেড পড়বে, অবশ্যই এর বাড়িতে প্রশাসন হানা দেবে। তো এ কিন্তু এই ছোট পাগলি বড় পাগলি, কাল অবধি আমি মজা নিয়ে নিয়ে ভিডিও করেছি বা মজা নিয়ে নিয়ে কোনো কথা বলেছি, কিন্তু আজকে আমি কিন্তু সিরিয়াসলি কথাগুলো বলছি। আমি আজকে মজা নিয়ে নিয়ে ভিডিওটা করতে পারলাম না, তার কারণ এটা একটা সিরিয়াস ম্যাটার, যেটা নাকি সোশ্যাল মিডিয়াতে মানে একটা বাজেভাবে প্রভাব ফেলছে। অনেকেই এই মেয়েটিকে জিজ্ঞাসা করছে আমিও, তুমি যেই কাজ করো আমিও সেই কাজ করতে পারি। তার মানে এর কাছে যখন এরকম মোটা মোটা বান্ডিল দেখছে, আরও 5টা অল্প বয়সী মেয়ে চেষ্টা করছে এর মতো নোংরা কাজে লিপ্ত হওয়ার মতো, মানে এর মতো জঘন্য কি বলবো চামড়ার ব্যবসা করার জন্য, মানে জঘন্য ইনলিগাল কাজ করার জন্য বাকি সব অল্প বয়সী মেয়েরাও কিন্তু ইনফ্লুয়েন্স হচ্ছে এর মাধ্যমে। এবং এ পয়সা দেখিয়ে নিজের মানে শর্ট ড্রেস পরা, নিজের বুঝতে পারছো শরীর দেখিয়ে এ বাকি 5টা মেয়েকে, আর এই মোটা মোটা বান্ডিল দেখিয়ে বাকি আরও অল্প বয়সী এইরকম 18, 16, 18, 20, 22 বছরের মেয়েদেরকে ইনফ্লুয়েন্স করছে যে তোমরাও আসো এই নোংরা কাজে, যদি তোমরা জয়েন করো তাহলে কিন্তু তোমরাও এত এত টাকা ইনকাম করতে পারবে। তো আমার মনে হয় কোনো প্রশাসনের দিক থেকে অবশ্যই এই ম্যাটারটা নিয়ে একটু দেখা উচিত, এবং আমার মনে হয় এর বাড়িতেও অবশ্যই রেড পড়া উচিত। কারণ 20 বছরের একটা মেয়ের কাছে এই বয়সেই, যেখানে সে এমন কিছুই করে না, এক মানে বাড়িতে হয়তো তার মায়ের কাছে 1 বছর হলো শ্বশুর বাড়ি থেকে এসে বাড়িতেই থাকতো, হঠাৎ করে 1-1.5 মাস কাজে যেতে, এবং সে কিন্তু ইউটিউবেও বেশি একটা ভিডিও দেয় না, এবং ইউটিউবেও এরকমভাবে অ্যাক্টিভ থাকে না যে ইউটিউব থেকে সে মাস 2-3 মধ্যে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলেছে, সেটা কিন্তু কখনোই নয়, তার ভিউজও এত হয় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবাই একটুখানি ভেবেচিন্তে স্টেপ নাও এবং আমি বলবো প্রশাসনের কর্মকর্তারা দেখলে এর এগেনস্টে স্টেপ নিন প্লিজ। এতে আমাদের যুব সমাজ নোংরা হয়ে যাচ্ছে। যুব সমাজ, আমাদের অল্প বয়সী মেয়েরা চাইছে এর মতন কাজ করতে, সবাই ভাবছে এটা এই ইভেন্টের কাজে যায়, ইভেন্টের কাজে গেলে 1-1.5 মাসের মধ্যে এরকম মোটা মোটা বান্ডিল ঘরে আনা পসিবল না। আমি কিন্তু বারবার একই কথা রিপিট করতে বাধ্য হচ্ছি। এর দেখা দেখি কিন্তু আরও পাঁচজন একে বলছে আমিও তোমার সঙ্গে কাজে যেতে চাই, এবং এরা হয়তো পার্সোনালি এদের সঙ্গে যোগাযোগ করবে, মেসেঞ্জারে হোক ইয়েতে হোক, এবং এই করে করে র্যাকেটটা কিন্তু মানে মধুচক্র কিন্তু বিশাল আকার ধারণ করবে। তো প্রশাসনের তরফ থেকে এইটা এখানে একটুখানি কড়া নজর দেওয়া উচিত। আর আমি বলবো এর আশেপাশে, মানে এর এই ছোট, এই কি বলবো, ছোটো পাগলি বড় পাগলি, এদের আশেপাশে যদি কোনো সজ্জন ব্যক্তি থেকে থাকে বা এদের পাড়ার লোকেদের ক্ষেত্রে একটাই আমার অনুরোধ যে তারা যদি কেউ ভিডিওটা দেখে থাকে ইমিডিয়েটলি আপনারা অ্যাকশান নিন। আপনারা পাড়ার লোকেরা একত্রিত হয়ে এদের এগেনস্টে থানায় মামলা দায়ের করুন যে এতটুকু একটা মেয়ে, হ্যাঁ, 20 বছরের একটা মেয়ে কীভাবে 1 থেকে 1.5 মাসের মধ্যে এত এত লাখ লাখ টাকা এরকম মোটা মোটা বান্ডিল ইনকাম করতে পারে। আর যদি এটা নকল নোট হয় তাহলে তো আরও বড় কেসে ফাঁসানো উচিত যে এত এত নকল নোট নিয়ে এরা কি করছে। তো প্লিজ কাইন্ডলি প্রশাসনের চোখে ভিডিওটি পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। আর যদি প্রশাসনের কেউ দেখে থাকেন দয়া করে এই ধরনের ক্রাইমগুলো অন্তত সমাজে, যুব সমাজে ছড়ানোর হাত থেকে আপনারা বাঁচান, না হলে এরকম ঘরে ঘরে মেয়েরা নষ্ট হয়ে যাবে। টাকার নেশায় ঘরে ঘরে মেয়েরা নষ্ট হয়ে যাবে। এরা মা মেয়ে কোনোদিনও দেখলাম না, এর মা ছোট লোক জানোয়ার, সোনার গাছির মাসি, দেখলাম না কোনোদিনও মেয়েকে, নিজের মেয়েকে পড়াতে, মানে পড়ার জন্য ইনফ্লুয়েন্স করেছে বা কিছু, মেয়ে নিজের মেয়েকে বুঝিয়েছে যে পড়া সারা জীবন বলে গেছে আমার মেয়ের মাথা নেই, আমার মেয়ে পড়লে আমার মেয়ের ব্রেনে চাপ পড়বে, অথচ কি করে গেছে, আমার মেয়েকে ভালো রাখতে চাই, আমার মেয়েকে ভালো রাখতে চাই করে ঘরে ছেলেদের মেলা বসিয়ে দিত, ঘরে ছেলে মেয়েদের মেলা বসিয়ে দিত, নিজেদের রুম ওই রুমের মতন ভাড়া দিয়ে এই মহিলা টাকা ইনকাম করতো এবং নিজের মেয়েকে বিক্রি করে করে এর সঙ্গে ওর সঙ্গে, মানে কি বলবো, মেয়েকে ঠান্ডা রাখার সময় জন্য ঘরে ছেলেদের মেলা বসিয়ে দিয়ে আজের সাথে কাল ওর সাথে পরশু এর সাথে করতে করতে এখন মেয়েকে মানে ফুললি প্রস্টিটিউটের কাছে পাঠিয়েছে এবং এই প্রস্টিটিউটের কাছে কাজে পাঠিয়ে নাম দিচ্ছে কি ইভেন্টের। এবং এর ফলে এখন যে মোটা মোটা বান্ডিলগুলো দেখাচ্ছে তার ফলে আরও আমাদের যত ছোট ছোট ছেলে মেয়েরা আছে তাদের মাথায় ঢুকবে যে ইভেন্টের কাজ করলে, ওর সঙ্গে কাজ করলে আমাদেরও ঘরে এত এত টাকা আসবে, এবং এই করে কিন্তু আমাদের যুব সমাজ নষ্ট হতে বসেছে এবং তারাও কিন্তু এই দেহ ব্যবসার সঙ্গে জড়িত হতে চলেছে। তো আমি একটা কথাই বলবো, প্লিজ সচেতন হও, নোংরামি সাপোর্ট করো না। নোংরা সমাজ থেকে দূর করতে হলে এই রকম নিকৃষ্ট ফ্যামিলিকেও সমাজ থেকে দূর করতে হবে, এক ঘরে করতে হবে। এরা কিন্তু শুধু ইউটিউবে এসে ক্রাইম করতে, ক্রাইম, আদারওয়াইজ কিচ্ছু না। দিনের পর দিন, দিনের পর দিন শুধু ইউটিউবে নোংরা ছড়াচ্ছে আর ক্রাইম করে সেগুলো ওপেন প্ল্যাটফর্মে শো করছে। তো প্লিজ সবাই একটু স্ট্রিক্ট হও, প্রত্যেকে নিজেদের নিজেদের ঘরের সন্তানের কথা ভাবো, নিজেদের নিজেদের ভাই বোনেদের কথা ভাবো এবং এটা ভাবো যে এরা কত বড় ক্রাইম করছে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই একটাই আমার কথা, ওর মোটা মোটা বান্ডিল দেখে মনে হলো, আদারওয়াইজ কোনো ভালো কথা আমি আজকে বলতে পারছি না। একই কথা হয়তো পুরো ভিডিও জুড়ে বলেছি, কিন্তু এটাই বাস্তব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরে একটি ভিডিও নিয়ে। আপাতত tata, bye bye, love you all. Please step নাও, প্রত্যেকে মিলে উচিত স্টেপ নেওয়া, নিজেদের যুব সমাজকে বাঁচাতে, নিজেদের ঘরের মা বোনের ইজ্জত বাঁচাতে। Tata, bye bye.